আসসালামু আলাইকুম। আমার স্বামী মোহাম্মদ জাকির হোসেন। আমার স্বামী ইরাক 7 বছর ধরে আছে, মাছের খামারও বর্ষা। সেনা মালিক মারা যাওয়ার কারণে মিথ্যা মামলা দিয়া ওনাকে দেওয়া হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, ইরাক প্রবাসীর কাছে, আমার দুইটা ছেলে মেয়ের দিকে তাকায় আমার স্বামীরা দেশে পাঠাবার ব্যবস্থা কইরা দেন। আমি খুব দরিদ্র মানুষ, আমার গরিব মানুষ, আমার দুইটা সন্তানের দিক চাইরা আপনারা সহযোগিতা করেন। ওনারা মিথ্যা মামলা দিয়ে আমার স্বামীরে ধরাই দিছে, আপনারা একটু সহযোগিতা করেন। ইরাকি প্রবাসী ভাইদের কাছে আমি অনুরোধ, আমার দুইটা ছেলে মেয়ের দিকে তাকায় আমি ওনাদের লেখাপড়া, বাচ্চারা লেখাপড়া সব বন্ধ কইরা দিচ্ছি টাকা পয়সার দরিদ্রের কারণে। ওনারা খুনির দ্বারাতে এমন খারাপ কাজ কোনোদিনই হইতো না, কেন আমি উনি এমন কোনো খারাপ কাজ আমার চোখ পড়ছে না বা আমি দেখছি না। উনি খুব ভালো মানুষ। আমার দুইটা সন্তানের দিক থেকে আপনারা আমার সহযোগিতা করেন, আমার স্বামীর দেশে পাঠাবার ব্যবস্থা করেন।
ইরাক প্রবাসীদের কাছে আকুল আবেদন, আমাদের বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। বাবা ছাড়া আমরা খুবই অসহায়।
আমার বাবাকে আমি এখনো দেখি নাই, আমার বাবাকে ফিরিয়ে দেন।
আমাদের বাবাকে ফিরিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমি ইরাকের প্রবাসী ভাইয়েরা আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমার ছেলেটারে দয়া করে আপনারা দয়া সুরে ইচ্ছা করে আমার ছেলেটারে আপনারা পাঠাইবেন, চিন্তা ভাবনা করুন কেমনে যেন পাঠাইবেন। আমি ইরাকের ভাইয়ের আমি অনুরোধ করে বলছি, আমি দয়া সুরে আমি কই, আমার ছেলেটা খুব ভালো, আমার ছেলেটারে আপনারা দয়া করে পাঠাই দেন। আমার ছেলের বাচ্চাগুলো খুব কষ্ট করতেছে, আপনারা যদি দয়া লাগে এই বাচ্চাটি চাইয়া আমার ছেলেটারে দয়া করে আপনারা পাঠাই দেন। আমার আর আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। ইরাক সবাই প্রবাসীর কাছে আপনারা দ্বারা আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা আমারে ফিরাই দেন। আমার ছেলে খুব ভালো মানুষ, কারার দ্বারা কোনো খারাপ কাম হইতে পারে না। এমন কোনো আমার ছেলেরে কেউ খারাপ করবার মতন জগতে মানুষ নাই। আপনারা একটু আমার ছেলে ফিরাই দিবে।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আজ বিগত 1.5 বছর যাবৎ জাকির মিয়া তার ছেলে মেয়ে সাথে কোনো যোগাযোগ নাই এবং তার পরিবারের সাথেও যোগাযোগ নাই এবং আমাদের আশপাশের লোক আমরা যারা আছি তাদের জন্য খুব চিন্তা ভাবনা করতেছি এবং তার এই ইরাকের প্রবাসী এবং এম্বাসির কাছে আমাদের এই নিবেদন, তার দুইটা ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে, তাদের বুকের মধ্যে যে তার ছেলে বাবাকে ফিরিয়ে দেয়, এই আমাদের আবেদন।
আসসালামু আলাইকুম। জাকির মিয়া খুব ভালো লোক। হ্যাঁ, দেশে আমরা অনেকদিন দেশে চলাফেরা করছে, কারণ আমরা চলাফেরা করছে, আইসে গেছে খাইছি। এরপরে হ্যাঁ ইরাক যাচ্ছে, ইরাক গিয়া প্রায় 1.5 বছর ধরে কোনো খোঁজ খবর পাই না। ওর সাথে আগে আমরা যোগাযোগ ছিল, এখন আর কোনো যোগাযোগ নাই। তার দুইটা ছেলে আছে, একটা মেয়ে একটা ছেলে। ছেলেগুলো খুব কষ্টতে আছে। ইরাক প্রবাসী এবং এম্বাসি সবার কাছে আমার অনুরোধ রইল, তার দুইটা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে চাইলে চোখের পানি রাখা যায় না, আমরা দয়া কইরা তারা পাঠাই দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই গ্রাম মুক্তারামপুর, এই গ্রামের এই মসজিদের ইমাম এবং বিগত অনেক বছর আমি মসজিদে আছি। এই ছেলেটা আমার জানা মতে সব দিকে ছেলেটার চরিত্র বৈশিষ্ট্য সব দিক দিয়ে ভালো এবং তার আচার নেচার, তার ব্যবহার, তার কথাবার্তা সব দিক দিয়ে ভালো ছিল এবং জুম্মা দিনের নামাজ পড়ে অনেক সময় তার আব্বা আম্মা দোয়া খায়ের করাতো। তো ছেলেটার চরিত্র সম্পর্কে আমার খুব ভালো জানা আছে যে কোনোদিনও তার দ্বারা কোনো অবৈধ কাজ বা কোনো খারাপ কাজ তার দ্বারা হইতে পারে না। ইরাকের প্রবাসী ভাইদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবো, এই ছেলেটার চরিত্র বৈশিষ্ট্য ভালো এবং তার দেশে আসার জন্য আপনাদের কাছে আকুল আবেদন। ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তার বাচ্চার দিকে তাকাইলে আমাদের মন প্রাণ মানে না। তো আমি বিশ্বাস করিয়া যে এম্বাসির কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমি গ্রামের হুজুর এই হিসাবে আমি এবং প্রবাসীদের কাছে আমার অনুরোধ যে আপনারা মেহরবানি কইরা ওই ছেলেটার ওই মেয়েটার কাছে তার বাবাকে ফিরাই দিবেন।
সালাম আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের জাকির মিয়া আজ 7 বছর ইরাকে গেছে। ইরাকে যাওয়ার পরে তার মালিক মারা যায়। মারা যাওয়ার পরে তার এই সন্দেহের মূলকে তাকে ফাঁসানো হয়। তারপর তার 1.5 বছর ধরে আমরা তার কোনো খোঁজ পাইতাছি না। তার দুইটা ছেলে মেয়ে আছে, খুবই অসহায়, খানা খাদ্য নাই, লেখাপড়া হইতাছে না, সারাদিন বাপে লেগে কান্দাকাটি করে, খুবই অসহায়। তো প্রবাসী ভাইয়েরা, আপনার কাছে, আপনারা সবার কাছে আমাদের আবেদন এবং এম্বাসি ভাইদের কাছে আমরা আবেদন, আপনারা একটু সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা ছাড়া ভাই এই কাজটা হইতো না। আমরা বাংলাদেশ থেকে আমরা দোয়া করতাম ভাই, আপনারা লাগি সবাই লাগি দোয়া করি। প্রবাসী ভাই যারা আছেন তারা সবাই একটু সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম। ইরাকের ভাইদের কাছে আমার আবেদন, জাকির ভাতিজাকে দেশে জমি লই পাঠানোর ব্যবস্থা করান। ছেলে মেয়ে খুব কষ্টতে আছে, ভাতিজা চলছে দেশের মধ্যে খুব ভালো করে, আমরা সব একসাথে চলাফেরা করছি, খুব ভালো ছিল। আপনার কাছে হাত জোড় করে বলি, দেশে জমি লই পাঠানোর ব্যবস্থা করান।